আইন পেশা নারী পুরুষ সবার জন্যই অনেক চ্যালেঞ্জিং। নারীদের জন্য বিশেষ চ্যালেঞ্জিং, কারণ টাইম একটা ফ্যাক্টর। আমরা যারা কোর্টে প্র্যাকটিস করি, কোর্ট আওয়ারের পরেও আমাদের একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ টাইম চেম্বারে স্পেন্ড করতে হয় for drafting, legal research, client meeting. তো আমাদের মেয়েদের যেটা হয় যে পরিবারের জন্য একটা বিশাল দায়িত্ব পালন করতে হয়। তো এখানে ফ্যাক্টরটা হচ্ছে balance between family time and work time. তো এটা ব্যালেন্স করে চলতে হয় এবং বাধাগুলো হয় যেটা যে পরিবার থেকে যদি একটা সাপোর্ট পাওয়া না যায় তাহলে কাজ করা একটু ডিফিকাল্ট হয়। এরপরও আছে যে দেখা যাচ্ছে যে একটা মেয়ে হয়তো পরিবারে একটু বেশি সময় দিচ্ছে, চেম্বারে কম সময় দিচ্ছে, তাকে হয়তো শুনতে হবে কথাটা এরকম যে মেয়েদেরকে তো পাওয়া যায় না চেম্বারে কাজের সময়, কারণ তারা সংসার নিয়ে ব্যস্ত। আর যেই মেয়েটা হয়তো চেম্বারে অনেক সময় দিচ্ছে তাকে হয়তো শুনতে হবে যে এই মেয়েটার ঘর সংসার কিছু নাই, মেয়েটা সারাদিন কাজ করছে। তো এরকম বিভিন্ন ধরনের কথাবার্তার মধ্যে দিয়ে যেতে হয়। তো আমার মনে হয় যে মাইন্ডসেটও একটা বিশাল ফ্যাক্টর। একটু আমরা যাদের সাথে কাজ করি এবং সমাজে চিন্তা ভাবনাও যদি পরিবর্তন হয়, অনেক পরিবর্তন হয়েছে আমি বলবো, যে একটা সাপোর্ট থাকে ফ্যামিলি থেকে, যদি একটা সাপোর্ট থাকে, সহকর্মীদের একটা সাপোর্ট থাকে, তাহলে মেয়েরা এই প্রফেশনে ভালো করতে পারবে। আরেকটা বিষয় কি, অ্যাকসেপ্টেন্স। এই যে একটা মেয়ে যারা ভালো করছে আইন পেশায়, আমরা প্রায় শুনি তাদেরকে এনকারেজ করা হয় যে আপনি জাস্টিস হবেন, কিন্তু একটা মেয়েকে খুব কম সময় বলা হয় যে আপনি অ্যাটর্নি জেনারেল হতে পারেন অথবা সিনিয়র অ্যাডভোকেট হিসেবে আপনি খুব ভালো করবেন। এই ধরনের উৎসাহমূলক কথা খুব কম শুনি আমরা। আমরা এখনো একজন মেয়ে অ্যাটর্নি জেনারেল দেখিনি বাংলাদেশে, একজন মেয়ে চিফ জাস্টিস দেখিনি। এই যে নারীরা কোনো একটা সেক্টরে আইন পেশার নেতৃত্ব দিতে পারে, নেতৃত্বে যেতে পারে, এই ধারণাটা বোধহয় এখনো তৈরি হয়নি। আমরা আমাদের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনে এখনো কোনো নারী প্রেসিডেন্ট দেখিনি, নারী সেক্রেটারি দেখিনি। তো এটা আমার মনে হচ্ছে যে একটা গ্রহণযোগ্যতার ব্যাপার আছে, যে আমাদের ভাবতে হবে যে হ্যাঁ, নারীরা বার অ্যাসোসিয়েশনে নেতৃত্ব দিতে পারে, নারীরা জুডিশিয়ারিতে নেতৃত্ব দিতে পারে, অ্যাটর্নি জেনারেল অফিসে নেতৃত্ব দিতে পারে। এই অ্যাকসেপ্টেন্স, এই মেন্টালিটিটা তৈরি করতে হবে। তাহলে অনেক মেয়ে খুব ভালো করছে এবং এখন তো আজকের বিশ্বে মেয়েরা পারে না এমন কিছু নাই। আমি বিশ্বাস করি যে সবার ফ্যামিলি সাপোর্ট, সবার সহকর্মীদের সাপোর্ট এবং একটা সমাজের একটা ওভারঅল মেন্টালিটি যদি চেঞ্জ হয়, তাহলে আমি বিশ্বাস করি আইন পেশায় মেয়েরা বিভিন্ন নেতৃত্বে আসতে পারবে।